আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে কিভাবে শামি কাবাব তৈরি করবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক পুরো রেসিপিটি। শামি কাবাব তৈরির জন্য আগে থেকেই আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম গরম পানিতে। 2 ঘন্টা সময় নিয়ে কাবাব তৈরির জন্য আমি ছোলার ডাল নিয়েছি 200 গ্রাম। ডালের পরিমাণটা বলি, 1 কেজি মাংসের জন্য ডাল নিতে হবে 250 গ্রাম, তাহলে কাবাব তৈরি পারফেক্ট হবে। কাবাব তৈরির জন্য আমি গরুর মাংসের কিমা নিয়েছি 900 গ্রাম। আপনারা চাইলে রেসিপি ফলো করে খাসির মাংস দিয়েও করতে পারেন। কাবাব তৈরির জন্য এই মাংসটা অবশ্যই তেল, চর্বি ও হাড় ছাড়া নিতে হবে। এবারে ডালের মধ্যে আমি মাংসের কিমাগুলো দিয়ে নিচ্ছি। এবারে মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ, আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, মাংসের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, হোমমেড কাবাব মশলা দিয়ে নিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি আধা চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে মাংসের মধ্যে দেওয়ার জন্য আমি নিয়েছি শাহি জিরা নিয়েছি 1/3 টি স্পুন ও এলাচ নিয়েছি 2 পিস, দারুচিনি নিয়েছি 2 স্টিক, তেজপাতা নিয়েছি 1 পিস। মশলাগুলো এবার মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি 1/3 কাপ। এবার এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ। এবার বিট লবণ দিয়ে নিচ্ছি 1/3 টি স্পুন। এবার নেড়েচেড়ে মশলাগুলোকে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি মাংস সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। 40 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডাল এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। ডালটা আমি একটু ভেজা ভেজা রেখেছি ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য, তবে আপনারা পাটায় বাটলে ডালটা একদম শুকনো করবেন। এ পর্যায়ে ডালটা আমি ব্লেন্ড করে নিচ্ছি।
আমি সবগুলো মাংস এভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংস ও ডালটা ব্লেন্ড অনেক সুন্দর হয়েছে। অবশ্যই মাংসটা এভাবে আশ্বাস রেখে ব্লেন্ড করবেন বা পাটায় বেটে নেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ মিহি কুচি করে রাখা পেঁয়াজ। এবারে কাঁচামরিচ একদম মিহি কুচি করে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ। এরপরে এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা ও পুদিনা পাতা কুচি 4 টেবিল চামচ। ডালের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি 1 কাপ। লেবুর রস দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এর মধ্যে ডিম দিয়ে নিচ্ছি 2 পিস। এ পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। আমি এই ডালের মধ্যে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, আপনারাও পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করবেন, তাহলে কাবাবের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ডালটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। চলুন এবার যাওয়া যাক কাবাবটা বানাতে। হাতে এভাবে সামান্য একটু ঘি ও তেল মাখিয়ে নিতে হবে, এতে করে কাবাবটা বানাতে গিয়ে হাতে আর লেগে আসবে না। এভাবে কাবাবটা একটু গোল গোল শেপ করে নিতে হবে। শামি কাবাবটা আকারে বেশি মোটা হয় না, এভাবে চ্যাপটা করে বানিয়ে নিতে হবে ও পাতলা করে গোল শেপ করে নিতে হবে। এভাবে একে একে সবগুলো কাবাব আমি তৈরি করে নিব। একই নিয়মে এভাবে সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে জিপার ব্যাগের মধ্যে 2 থেকে 3 মাস আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এই কাবাবটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে এই কাবাবটার চারপাশ যেন ফেটে না যায়। ভালো করে হাত দিয়ে চেপে চেপে এগুলো বানিয়ে নিতে হবে। এবারে একটি পাত্রে আমি তেল গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে আমি একে একে শামি কাবাবগুলো ভাজার জন্য দিয়ে দিব। আপনারা চাইলে আমার মতো ডুবো তেলে এভাবে কাবাবগুলো ভেজে নিতে পারেন, অথবা অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিতে পারেন। মাঝারি আঁচে এই কাবাবগুলো আমি ভেজে নিব। যেহেতু এর মধ্যে আমি ডিম ব্যবহার করেছি, ডিমের জন্য কাবাবটা ফুলে উঠবে, তাই মাঝারি আঁচে কাবাবগুলো ভেজে নিলে ভালো হবে। এভাবে এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অন্য পাশ ভেজে নিব। কাবাবগুলোর দুপাশই ভালো করে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি কাবাবগুলো তেল থেকে তুলে নিচ্ছি। একটি কিচেন টিস্যু দিয়ে টিস্যুর উপর রেখে দিব। এভাবে সবগুলো কাবাব আমি তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার মজাদার শামি কাবাব রেসিপি। এই শামি কাবাবটি বিরিয়ানি, তেহারি ও পোলাওর সাথে আপনারা খেতে পারেন। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন শামি কাবাব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।